কাল তো শবে বরাতে রাত গেছে, আজকে তো রোজা থাকার কথা, রোজা আছেন?
হ্যাঁ। না স্যার, স্যার রোজা নাই আমি।
রোজা নাই?
খুব গরিব মানুষ তো, মনে ব্যবসা বাণিজ্য করি।
ও, কাজ কাম করে খাইতে হয়, রোজা থাকলে পরে শরীরে লাগে যায় না?
হাসিল লাগে যায়।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন? ভালো আছেন? কালকে তো শবে বরাতে রাত গেল, আজকে তো রোজা থাকার কথা, রোজা আছেন?
জি। না ভাই, রোজা নাই।
রোজা নাই? ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে যে বলবে রোজা আছি, যে আজকে সত্যি সত্যি রোজা রাখছে দর্শক, তার জন্য রয়েছে বড় ধরনের একটা পুরস্কার। আমি কিন্তু আমার বাইকের পেছনে সামলায় রাখছি দর্শক মণ্ডলী, আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। কেমন আছেন? কাল তো শবে বরাত গেছে, রোজা আছেন?
রোজা নাই।
রোজা নাই বাজান? হ্যাঁ?
নাই, যেটা সত্য কথা সেটাই।
ও। সত্য কথা যেটা সেটাই। আচ্ছা বাজান ঠিক আছে, ধন্যবাদ। যান তাইলে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাল তো শবে বরাতে রাত গেল, রোজা আছেন?
জি। না, আজ রোজা নাই।
রোজা নাই না?
না।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শবে বরাতে রাত গেছে কালকে, তাই না?
জি।
আজকে তো রোজা থাকার, রোজা আছেন?
রোজা আজকে রোজা নাই।
রোজা নাই? হ্যাঁ, রোজা থাকলে ভালো হইতো, একটা পুরস্কার দিতাম আপনাদের।
জি জি। না, মানে থাকা নিয়ত করে জ্বর আর ঠান্ডা সর্দিতে আমি থাকতে
এই জন্য রাজা হয় নাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন? কালকে তো শবে বরাত গেছে বাজান, তাই না? রোজা আছেন বাজান? রোজা নাই? ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন কাকা? কালকে তো শবে বরাত গেছে, আজকে তো রোজা থাকার কথা, রোজা আছেন?
জি। রোজা নাই।
রোজা নাই? হ্যাঁ?
নাই।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকু, কালকে তো শবে বরাতে রাত গেছে, আজকে তো রোজা থাকার কথা, রোজা আছেন?
হুম, ভালো। না কাকু, রোজা
রোজা নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। কালকে তো শবে বরাত গেছে, আজকে তো রোজা থাকার কথা, রোজা আছেন?
জি। জি না ভাই, রোজা আমি নেই, বাড়ি দুইজনা ফ্যামিলি আছে।
ও আচ্ছা, আপনারা কেমন আছেন?
এই তো আমরা ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
রোজা আছেন আপনি?
হ্যাঁ রোজা আছি।
সত্যি রোজা আছেন?
হ্যাঁ সত্যি রোজা আছি।
রোজা আছে? আলহামদুলিল্লাহ। একটু নামবেন, একটু সময় দিবেন আমাদেরকে?
আচ্ছা নামছি।
আচ্ছা, আপনারা কি তৃতীয় লিঙ্গের মানুষ?
হ্যাঁ আমরা তৃতীয় লিঙ্গের মানুষ।
আচ্ছা আচ্ছা, একটু নামবেন, একটু সাইডে আসবেন। কালকে তো শবে বরাতে রাত গেছে।
হ্যাঁ সবাতে রাত গেছে।
রাত্রে কি নামাজ পড়ছেন?
হ্যাঁ নামাজ পড়ছি।
নামাজ পড়ছেন?
হ্যাঁ, নামাজ।
কত রাত পর্যন্ত নামাজ পড়ছেন?
বারোটা পর্যন্ত পড়ছি।
ফজরের নামাজ পড়ছেন?
হ্যাঁ ফজরের নামাজ।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে আমরা মনে হচ্ছে আমাদের বিজয় পেয়ে গেছি, তাই না? মানে দশ থেকে পনেরো জন ভ্যানালাকে ধরছে আপনাদের মতো যে রোজা আছেন নাকি, সবাই বলে যে রোজা নাই, পুপুওয়ালাদের ধরছি বলে যে রোজা নাই, মানে আপনারে পাইলাম যে আপনি রোজা আছেন। আচ্ছা রোজাটা কেন আছেন বলেন তো?
আল্লাহকে খুশি করার জন্য।
আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য?
হ্যাঁ।
যাক, আল্লাহর প্রতি বিশ্বাস ভালোবাসা আছে?
আছে।
আছে না? আপনার নাম কি?
আমার নাম চুমকি।
চুমকি।
হ্যাঁ।
আপনাদেরকে নিয়ে অনেকেই খারাপ খারাপ মন্তব্য করে যে আপনারা নাকি শুধু টাকা পয়সা নেন, মানুষকে টাকা পয়সা দেন না। আসলে এটা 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 কতটুকু সত্য?
সত্য কি বলতে পারবো না, কিন্তু আমরা আনিও আবার সবার দেইও আমরা। যেমন এই যে কাজিহাট মাদ্রাসা আছে, ওইখানে কোরআন শরীফ দিছি, আবার সবাই দেই, মানুষ মারা গেলে পারে দেই। এই যে ঢাকা ওই লাগে আগুনে পুড়ে গেল ওইখানে টাকা দিছি আমরা, বন্যায় বন্যায় টাকা দিছি আমরা।
আপনাদের অনেকগুলো হিজলা একসাথে হয়ে রক্ত দিচ্ছে মানুষকে, মাইন স্টল ইসকনে যে দুর্ঘটনা ঘটনা ওখানে রক্ত দিছে।
হ্যাঁ, রক্ত দিছে।
নামাজ কালাম কি পাঁচ ওয়াক্ত পড়া হয়?
আমি পড়ি, পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, আমরা সারাদিন গ্রামে থাকি, সন্ধ্যার সময় পড়ি, আসরের সময় পড়ি।
হ্যাঁ। আচ্ছা, অনেকে বলে যে আপনারা নাকি গরিব মানুষের বাড়িতে বাচ্চা কাচ্চা হইলে জোর করে যা টাকা পয়সা নেন, সিনায়া নেন,
না না, জোর করি না কারোর সাথে, আমরা যা চাই খুশি মনে তারা যা দেয় তাই আমরা নেই, জোর করে আমরা কারো কাছ থেকে কিছু আনি না।
জোর করে কারো কাছ থেকে কিছু
না, জোর করে কারো কাছ থেকে কিছু আনি না।
আনেন না?
না।
অনেকের কিন্তু ধারণা যে আপনারা জোর করে মানুষের কাছ থেকে অনেক কিছু চেয়ে চিনতে নিয়ে আসেন। তো যাই হোক, আমরা তো আমাদের বিজয় পেয়ে গেছি, তাই না?
হ্যাঁ, পেয়ে গেছি।
আচ্ছা মামা, তো ভিডিওটা তো শেষ করতে পারছি
হ্যাঁ, ভিডিওটা শেষ করতে পারছি এবং খুব সফলভাবে শেষ করতে পারছি।
সফলভাবে। মানে এমন একজন মানুষকে পাইছি আমরা যে আসলে রোজা আছে। তা আপনি এইখানে একটু দাঁড়াবেন, কোথাও যায় না কিন্তু আবার, ঠিক আছে?
আচ্ছা
আমারে ফাঁকি দিয়ে যায় না কোথাও। আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আপনার জন্য একটা পুরস্কার আছে আমাদের পক্ষ থেকে। আপনার জন্য এই ছোট পরিসরে এক বস্তা চাউল, এটা আপনার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর যেহেতু রোজা আছেন, আপনি হচ্ছে ইফতার করবেন। আপনারা কয়জন আছেন?
আমরা আছি নয় জন।
নয় জন। এই পাঁচশো টাকা দিয়ে আপনার ইফতার করবেন, এটা একটু রাখবেন, পাঁচশো টাকা দিয়ে ইফতার করবেন।
আচ্ছা,
আচ্ছা, এই যে পুরস্কারটা পাইলেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
রিজিকের মালিককে?
আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ।
তো আপনি কি জানতেন যে আজকে আপনার জন্য এই রিজিকটা হবে?
না,
এটা দিয়ে দিছে কে?
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে। আচ্ছা, আর একটা বিষয়, আপনার কেমন যেন চোখের পানি একটু টলমল করতেছে, কারণ কি?
কারণ অনেকে আমাদের নিয়ে হাস্য রহস্য করে, আমরা নাকি ছেলে মানুষ শাড়ি চুড়ি পরে থাকি, এইগুলো বলে, তার জন্য। কোনো মেয়ে মানুষ, একটা মেয়ে নতুন বউই দুই ঘন্টা শাড়ি পরে থাকতে পারে না, আর আমরা কিভাবে পারি?
একদম
আমরা দিনের দিন আমরা শাড়ি পরে থাকতেছি।
সাজুগুজু করেন, শাড়ি পরে থাকেন, আসলে মানুষদের একটু হাসির জন্য, মানুষের একটু হাসির খোরাকি দেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কত কষ্ট করতেছেন। আপনাদের তো যাওয়ার মতো কোনো জায়গা নাই, আপনাদের যাওয়ার মতো কোনো জায়গা আছে?
না না
আমি তো যে কোনো জায়গায় চাকরি বাকরি করে খাইতে পারবো, আপনারা কিন্তু পারবেন না।
না, পারবো না।
আসলে সামনে যে সরকার আসবে তাদের কাছে আপনাদের কি চাওয়া বলেন তো?
তাদের কাছ থেকে আমরা চাবো আমরা যেন মানুষের দুয়ারে না যাই, আমরা যেন কোনো কিছু করে খেতে পারি, আর আমাদের থাকার জায়গা চাবো।
এগুলা চাবেন।
হ্যাঁ, এগুলো চাবো।
যাক, মানে আপনাদেরকে মানুষ অনেক কটূক্তি করে কথা বলে দেখে আপনার চোখে পানি চলে আসছে, তাই তো?
হ্যাঁ
যাক, আসলে আমি একটা কথা বলি, দিন শেষে ওনাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমাদের আত্মীয় স্বজন সবার বাড়িতে আমরা যাই, ঘুরতেছি, মজা করতেছি, বাট ওনারা যে লিঙ্গের মানুষ, ওনারা কোথাও যাইতে পারে না, কোথাও বসতে পারে না। মানুষ শুধু ওনাদেরকে কটূক্তি করে কথা বলে, আজে বাজে ভাষায় কথা বলে, অনেকে তো খারাপ মন্তব্য মন্তব্য করে, তাই না?
হ্যাঁ, অনেকে খারাপ মন্তব্য করে।
যাই হোক, আপনি কান্না করবেন না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কেউ যদি ভালোবাসুক আর না বাসুক, আল্লাহ তাআলা কিন্তু ভালোবাসতেছে আপনাদেরকে।
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালো লাগতেছে।
আল্লাহ কি না খায়া মারছে?
না, মারে নাই।
আল্লাহ বড় ধরনের কোনো অসুখ বিসুখ দিছে?
না না।
আল্লাহ কিন্তু অনেক ভালো রাখছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই চাউলটা আজকে আপনার জন্য আর পাঁচশো টাকা। এখন বলেন আসলে দিন শেষে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
খুশি লাগতেছে?
হ্যাঁ।
চলেন দেনের চাউলটা তুলে দেই। এই যে চাউলটা এখানে রইলো, তাহলে আসেন, ইনশাল্লাহ দেখা হবে কোনোদিন।
আচ্ছা, দেখা হবে।
আপনার চোখের পানি এখনো টলমল করতেছে।
সালাম।
আর কেউ কখনো, ওয়ালাইকুম আসসালাম, কেউ কখনো ওনাদেরকে খারাপ কোনো মন্তব্য দিয়ে কথা বলবেন না।
আসসালামু আলাইকুম।
ওনাদেরকে যেখানে পাবেন কাছে ডেকে ভালোবাসা দিবেন, আদর দিবেন। সন্তানের মতো হোক, মেয়ের মতো হোক, মায়ের মতো হোক, এই চোখে ওনাদেরকে দেখবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই, ঠিক আছে, আচ্ছা যান তাইলে। দর্শক, এমন একজন হ্যাঁ এমন একজন মানুষকে আমরা পাইলাম যারা তৃতীয় লিঙ্গের মানুষ, যিনি রোজা আছে, সারা রাত নামাজ পড়ছে। আর এই ভিডিওটুকু সবাইকে দেখার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনার ফেসবুকে ভিডিওটা পেলে করছে, দেখেন শেয়ার অপশন, শেয়ার অপশনে গিয়ে সবাইকে ছড়ায় দেন এই ভিডিওটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।